আচ্ছা দিদি।
এই বুড়া খিটখিটে, আমাকে দেখে তো দিদি মনে হচ্ছে, আমাকে বৌদি বল। ও গো আব্বাজি,
হাট! আব্বাজি কহে কেন কাঁদছিস?
পাশের বাড়ির ওরা যে আব্বা হয়ে কাঁদছিল।
আরে ও আজকে আব্বা মরে গেল, ও লেখা ও আব্বা কহে কাঁদছিল। তুমি এক কাজ করো, ঘর যাও, দেখানা বোরা লেসো আর একখানা কাপড় লেসো, তা আমাকে ঠেকে দাও। আর জমিদার যদি আসে তাহলে বলবে কি আমার স্বামী মরে গেছে।
এ মা, এটা তুমি কেমন কথা কইছো জি? আমি তোমাকে মেরে ফেলতে পারবো না।
বুঝলি বল্টু, ও শালা টাকা দেওয়ার সময় খুব ওকে মজা লেগেছিল, আর এখন টাকা দেওয়ার সময় খুব নাটক করছে।
হ্যাঁ মালিক বলো। হ্যাঁ
চল আজকে ওর টাকা ওসুল করেই ছাড়বো, ঠিক আছে চল।
হ্যাঁ চলো মালিক।
বাবা, বাবা, তুমি এখানে কি করছো?
হুম,
মা বাড়িতে ডাকছে।
হায় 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 রে, এই শালার বাইরে শুতেও আরাম নেই। হ্যাঁ, মনে কোনো কে বাইরে শুতে আইরো ঘুম আসবে ভালো, তাই তো ছেলেকে পেটিয়ে দে। চল আসছি চ। আরে শালা, কি তো জমিদার গ্যারেন্টি টাকা নিতে এসছে। না লুকিয়ে যাই। না গ্যারেন্টি শালা আমার কাছে টাকা চাইতেছে, আর বাড়ি বাড়িকে যে কোন একটা প্ল্যান করতে হবে। আরে তুমি সব সময় সাইজে চলে যাবে?
কেন কেন কি হয়েছে?
আরে জমিদার জানো টাকা লওয়ার লেগে আসছে।
হ্যাঁ, তাহলে আমরা এখন কি করব?
হ্যাঁ সেই তো।
চলো তাহলে আমরা পালিয়ে যাই এখন।
না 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 না, তুমি এক কাজ করো, ঘর যাও, দেখানা বোরা লেসো আর একখানা কাপড় লেসো, তা আমাকে ঠেকে দাও। আর জমিদার যদি আসে তাহলে বলবে কি আমার স্বামী মরে গেছে।
এ মা, এটা তুমি কেমন কথা কইছো জি? আমি তোমাকে মেরে ফেলতে পারবো না।
আরে আরে আমি ভোগার ভোগের মরবো রে পাগল, ভোগার ভোগের মরবো।
আচ্ছা তুমি ভোগাভোগি মরবে দিয়া আমি কানবো?
হ্যাঁ
এই যে আমি যে কানতে পারবো না।
আবে তোকে কান থেকে কোচে অ্যাক্টিং করবা, অ্যাক্টিং।
ও অ্যাক্টিং করতে হবে, তারা আমি সিঁড়ি দিবি কো ফেল ফেলবো।
আহা তো যা, আগে লিয়ে আইগা যা।
পার পার পার।
<laughs> No, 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 no. <laughs>
এই তুই এখানে বস যা, আসবি। হ্যাঁ
ঠিক আছে।
এই যতক্ষণ জমিদার আসেনি ততক্ষণ তুই কানার অ্যাক্টিং করতে, আমি একটু শুনবো।
ঠিক আছে কাঁদছি। ও গো আব্বাজি,
হাট! আব্বাজি কহে কেন কাঁদছিস?
পাশের বাড়ির ওরা যে আব্বা হয়ে কাঁদছিল।
আরে ও আজকে আব্বা মরে হলো, ও লেখা ও আব্বা কহে কাঁদছিল। তুই স্বামী, তোর স্বামী মরে, তুই স্বামী কহে কান।
আচ্ছা। ও গো স্বামী গো, স্বামীজি, তুমি কয়েছিলে যে ধুলিয়ান ডাক বাংলা থেকে একখান লাল টকটকে শাড়ি এনে দিবে জি স্বামী, না এনে দিয়ে কেনে মরে গেল জি স্বামী। হ্যাঁ স্বামীজি। হ্যাঁ।
এই কি হয়েছে?
দেখতে পাও না আমার ভাতার মরে গেছে।
এই কি বলছো?
মিথ্যা কথা বলছি তো, দেখালো আমার ভাতারকে।
মালিক, আপনার টাকা না দিয়ে শালা মরে গেল, দিতে পারছি না, শালা জিয়ে হয়ে আছে।
তাই তো রে, কি করা যায়, এখন তো মারা গেছে, এখন তো টাকাও চাওয়া যাবে না। আচ্ছা দিদি,
এই বুড়া খিটখিটে, আমাকে দেখে তো দিদি মনে হচ্ছে, আমাকে বৌদি বল।
আচ্ছা বৌদি, মরার আগে কিছু বলে গেছে আপনাকে?
হ্যাঁ বলে গিয়েছে জমিদার বাবুর কথা।
হ্যাঁ হ্যাঁ, কি বলে গেছে?
হ্যাঁ হ্যাঁ বলে গিয়েছে, আমি যখন মারা যাব তখন জমিদার বাবুর কাছে শ্রাদ্ধের খরচাটা নিয়ে নিতে।
যাক, আমার টাকাটা অনেক পরে নিয়ে নেবো, এখন এই টাকাটা ওকে সৎ কাজের জন্য দেওয়া যাক। ঠিক আছে, এই টাকাটা রাখো,
ঠিক আছে জমিদার বাবু,
আমি কিছুদিন পরে আসবো।
ঠিক আছে। অজি উঠো, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। বাপরে, কেমনি করে পয়সা নিতে হয় তুমি খুব ভালো করেই জানো।
দেখতে হবে কার মেয়ে।
আরে আমারই
চলো
একটু পোল্ট্রি আনবো আজ, হ্যাঁ।
ঠিক আছে।
আর এইভাবে সংসার করা যাবে না, হতে পারে বাড়ি টাড়ি ছেড়ে বাংলাদেশ পালিয়ে যাবো না কেমন কি আল্লাহ জানে।
আরে তুই ফটিক না?
<laughs> No, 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 no.
এই তুই ফটিক না? কথা বলছিস না কেন?
না, কে আপনি আর কাকে ফটিক বলছেন?
আরে তোকে তো দেখা তো ফটিকের মতো লাগছে।
ফটিক? কোথাকার ফটিক গো?
আরে এই পাড়ার ফটিক আমার কাছ থেকে বিশ টাকা ধার নিয়েছিল, এখন পর্যন্ত দিচ্ছে না। ওকে যদি আমি পেয়ে নি না, ওর আদা রস বের করে ছাড়বো।
ও তাহলে ফটিক অনেক হারামি লাগছে।
কিন্তু আমাকে তো তোর মতনই মনে হচ্ছে।
আরে আপনি মশাই কি কি কথা বলছেন? ফটিকের কি আমার টিকিন হাত টাড়া ছিল?
না তো।
আমার টিকিন পা টাড়া ছিল?
না।
আমার টিকিন চোখ টাড়া ছিল?
না।
তাহলে বেটা আমি কেমনি করে ফটিক হবো? হ্যাঁ, কাজ পাও না শালা, মানুষ যাতে আসতে মানুষকে ডিস্টার্ব করছো।
ইশালা নিশ্চয় ফটিক আছে, ইশালা মরেনি। টাকা দিবে না সেই জন্য বাহানা করছে। আজকে ওর রেহাই নেই, আজকে আমি টাকা নিয়েই ছাড়বো। দাঁড়া ফটিক, তোর বাহানা আমি আজকে ভরছি।
আরে কি হলো, কি হলো?
আরে আর বলিও না গো, তাড়াতাড়ি চলো।
কেন, কোথায় কোথায়?
আরে জমিদার বাবু জেনে লেছি কি আমি বেঁচে আছি, দেরি না করে চলো পালাও, এই গাঁও ছেড়েই চলে যাবো অন্য গাঁয়ে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো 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 চলো। দাঁড়াও একটু, আমি তালাটা মেরে দিই।
হ্যাঁ হ্যাঁ মারো মারো। কই কই মালিক, ঘর তো তালা মারা।
হ্যাঁ, তার মানে সালা পালিয়েছে। এই চল রাস্তা ধরবো, চল, এই চল।
এই চলেন চলেন চলেন, তালা পালিয়ে গে। আরে তাড়াতাড়ি আয় না রে।
দাও দাও, ছেড়ে গেল আমাকে, দাও দাও দাও।
হ্যাঁ দাও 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 দাও, চল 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 চল, জমিদার চলে আসবে, তাড়াতাড়ি চলেন চলেন, ও শালাকে ধরতে হবে। আসেন আসেন তাড়াতাড়ি।